কেমিস্ট্রি থার্ড সেমিস্টার সমাধান করা হলো। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা মিলিয়ে নাও, কোনো যদি ভুল বেরোয় পরে আমি অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দেবো। দেখো প্রথমে দেখো, প্রথম প্রশ্নটা কী ছিল? নিচের কোন বিকারক ব্যবহার করে গ্লুকোজ ও ফ্রুক্টোজের মধ্যে পার্থক্য করা যাবে? উত্তরটা হবে সি। দুইয়ের দাগ দেখো, সুক্রোজের আদ্য বিশ্লেষণে গ্লুকোজ ও ফ্রুক্টোজ উৎপন্ন হয় এবং আপেক্ষিক আলোকীয় আবর্তনের পরিবর্তন ঘটে, এই ঘটনাটি হলো ইনভার্সন। তারপরে দেখো তিন দাগ, অলিফিনের জুত পলিমারাইজেশন এর ব্যবহৃত অনুঘটকটি হলো এ। তিনের দাগ। চারের দাগটা দেখো, চারের দাগ এটা হবে অরলন। পাঁচের দাগটা দেখো, এটা হবে স্তম্ভ মেলাতে বলেছে, এটা দেখে নাও, এটা হবে এ। তাহলে দেখো পাঁচের দাগের প্রশ্নটা দেখে নাও, এই প্রশ্ন উত্তরটা হবে এ। ছয়ের দাগ দেখো, ছয়ের দাগের প্রশ্নটা দেখে নাও, তোমরা হয়তো অন্য সেট পেতে পারো, আর এই সেটের সাথে পেয়ে গেলে অবশ্যই তোমাদের সুবিধা হবে। ছয়ের দাগটা হবে দেখো এখানে, ছয় দাগটা হবে এ, ছয়ের দাগটা হবে এ, এ, ছয়ের দাগটা হবে এ। সাতের দাগটা দেখো, সাতের দাগের প্রশ্ন দেখে নাও, এই প্রশ্ন উত্তরটা হবে সি। নেক্সট আটের দাগটা হবে বি, আটের দাগটা হবে বি। নয়ের দাগটা দেখে নাও, নয়ের দাগের প্রশ্ন দেখে নাও, নিচের কোন বিক্রিয়াটি সঠিকভাবে মেলে না? এর উত্তরটা হবে সি, সিটা কিন্তু সঠিকভাবে মেলে না। তোমরা যদি এটা লেখো অবশ্যই ঠিক লিখেছ। তারপরটা দেখো দশের দাগ দেখো, দশের দাগ হবে সি, দশের দাগটা হবে সি। গ্যাটারমান বিক্রিয়ার নিচের কোন বিক্রিয়াটি ব্যবহৃত হয়? সি। তারপরে দেখো 11 দাগে দেখো, নিচের বিক্রিয়াটি উৎপন্ন যৌগ এক্স ও ওয়াইকে শনাক্ত করো, এখানে এ হবে, উত্তরটা হবে এ। 12 দাগটা দেখো, প্রশ্নটা দেখে নাও, এটা হবে সি, নাইলন 66। চলে আসি 13 দাগে। 13 দাগে দেখো প্রোটিনের প্রাইমারি গঠন, 13 দাগটা উত্তর হবে প্রোটিনের প্রাইমারি গঠন। তারপরে দেখো 14 দাগ, আমি 14 দাগটা দেখো, 14 দাগটা হবে ডিএনএ তে অনুপস্থিত কোন ক্ষারকটি হবে? C, uracil. তারপরটা দেখো 15 দাগ, সমতড়িৎ বিন্দুতে গ্লাইসিনের গঠনটি হলো ডি। দেখো উত্তরটা দেখে নাও, ডি হবে। তারপরে দেখো 16 দাগে উত্তরটা হবে সি। 17 দাগে দেখে নাও নিচের কোনটি ইলেকট্রন আসক্তি সর্বনিম্ন? ডি। তারপরে দেখো 18 দাগ দেখো, 18 দাগ নিচের কোনটি সবচেয়ে বেশি আম্লিক? দেখে নাও সবাই, সি। 19 দাগ চলে আসো, নিচের কোন বিজারণ দ্বারা বিরঞ্জন ঘটায় যা স্থায়ী? Sulphur dioxide SO2, C. তারপরটা দেখো 20 দাগ, 20 দাগের প্রশ্ন দেখে নাও, উত্তরটা হবে ডি। তারপরটা দেখো 21 দাগ, এর উত্তরটা হবে সি, হিমাঙ্ক সর্বনিম্ন, সি। চলে আসি 22 দাগে, 22 দাগে ডি, অ্যামোনিয়া, হেনরির সূত্র মেনে চলে না। তারপরে দেখো চলে আসি 23 দাগে, 23 দাগে ডি, লাপোফিলিক সল যোগ করে, তাহলে 23 দাগটা হবে ডি। চলে আসি 24 দাগ, 24 দাগে হবে, 24 দাগটা হবে নিচের যদি তঞ্চন হয় না, কোন ক্ষেত্রে তঞ্চন হয় না? সি। 25 দাগে ডেল্টা টি বি, 25 দাগে হবে বি। 26 দাগ দেখো, 26 দাগে হবে এ, 26 দাগে হবে এ, পিকে শনাক্ত করা হয় এ, এ। 27 দাগটা দেখো, 27 দাগটা দেখো বি, 27 দাগটা হবে বি। নেক্সট দেখো 28 দাগটা হবে এ, 28 দাগটা হবে এ। 28, 29 দাগটা হবে এ, 29 দাগটা হবে এ। প্রশ্নটা দেখে তোমরা মিলিয়ে নাও যদি অন্য সেটের কোশ্চেন পেয়ে থাকো। 30 দাগ দেখো, 30 দাগ দেখো, 30 দাগ সি, 30 দাগ হবে সি। নেক্সট দেখো 31 দাগ সি, কুয়াশা কী ধরনের কলয়েড? সি, গ্যাসের মধ্যে তরল। তারপরে দেখো 32 দাগ 0.02 এম। 33টা দেখো, 33টা হবে ডি, 33টা হবে ডি। 34টা দেখো, 34 হবে ডি, 34টা হবে ডি। আর 35টা হবে বি, 35টা হবে বি, 35টা হবে বি।